কিছুটা দূরেই রেল স্টেশন। সেখান থেকে হুইসেলের শব্দ ভেসে আসছে। গভীর রাতে ট্রেন ছুটে যাচ্ছে নিজ গন্তব্যের দিকে। কাছে কোথাও নেড়ি কুকুরের দল ঘেউ ঘেউ করছে। হেমলতা জানালাগুলো বন্ধ করে দিলেন যাতে কুকুরের ডাকাডাকির আওয়াজে পদ্মজার পড়াশোনায় সমস্যা না হয়। পিপলজা ইংরেজি বইয়ের দিকে চোখ রেখে মিনমিনে স্বরে বলল, পরীক্ষা তো পরশু। কোমলতা খোলা চুল মুঠোয় নিয়ে হাত খোপা করে বললেন, কাল আর পরশুর মাঝে তো খুব একটা পার্থক্য নেই। পদ্মজা কিছু বলল না। বইয়ের দিকে তাকিয়ে এমন ভান ধরল যেন পড়ায় তার ভীষণ একাগ্রতা। হেমলতা চোখ ছোট ছোট করে পদ্মজাকে দেখছেন। মেয়েটা পড়ায় মনোযোগ দেয়ার আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু সফল হতে পারছে না। বারবার নিচে ঠোঁট কামড়াচ্ছে। তিনি হঠাৎই বললেন, ছাদে যাবি? এহেন প্রস্তাবে পদ্মজা বিস্মিত হল, নাকের পাটা হয়ে গেল লাল। যদিও এই কথাই নাক লাল কেন হল তা জানা নেই। সে হা করে তাকিয়ে রইল মায়ের দিকে। হেমলতা আবার বললেন, যাবি? পদ্মজা প্রফুল্ল চিত্তে বলল, যাব। যাব আম্মা। আকবর হোসেনের বাড়িটির নাম সিংহাসনকুঞ্জ। এই অদ্ভুত নামের হেতু ছাদে উঠলেই জানা যায়। মা মেয়ে সিঁড়ি বেয়ে ছাদের দিকে উঠছে। তাদের পায়ের শব্দ মোহময় ছন্দ তুলে হারিয়ে যাচ্ছে গহীন অন্ধকারে। ছাদের ঠিক মধ্যিখানে দাঁড়িয়ে আছে বিশাল সিংহাসন। তা দেখে পদ্মজার চক্ষু চড়কগাছ। বিস্ময় নিয়ে প্রশ্ন করল, আম্মা, এই সিংহাসন কার? ৮৬।
হেমলতা পদ্মজার মুখের দৃষ্টিভঙ্গি বেশ আনন্দ রাজনীতি। তিনি নিজেও 2 দিন আগে সিংহাসনটি ভুবন খুব অবাক হয়ে আকবর হোসেনের কাছে একইভাবে প্রশ্নটা। তাই আকবর হোসেনের উত্তর জানা। তোর আকবর কার বাবা বিশ্ববিদ্যালয়ে বাংলা সাহিত্যের শিক্ষক ছিলেন। উনার ইচ্ছা ছিল নিজের বাড়ির ছাদে একটা সিংহাসন তৈরি করতে। শেষ বয়সে এসে নিজের মনের ইচ্ছা পূরণ করেছেন। দিনরাতের রাজকীয় ভঙ্গিতে সিংহাসনে বনান। মৃত্যুও হয় এই সিংহাসনে। ঘুমানো। পদ্ম হা হা কিছুক্ষণ স্থিরজা হয়ে ওঠে। তারপর খুঁটি খুঁটি দেখতে দেখতে সিংহাসনটি ময়ূর সিংহাসন। ইটসিমেটের আসনটি পেখম মেলে আছে। অনেক বড়। কায়দায় 5 ফুট বা আরও বেশি হবে। পদ্মজা প্রশ্ন করে, আম্মা, এটা মোঘল সম্রাট শাহজাহানের সিংহাসনের মতো না? হেমল বললেন, অনেক টাইমে সম্রাট শাহজাহানের সিংহাসনের মতো করে সাহসিকতার স্বপ্নই বোঝায় তিনি দেখতে পান। অর্থের জন্য আপনি পদ্মজা ভিন্ন নকশা তৈরি করা হল। খুব করে বলতে, আম্মা তুমি সিংহাসনে বসো, আমাকে মানাবে না। বসো, তোকে রাজরানী, তুমি আগে বসো। আম্মা বসো। একটু। পদ্মার পছন্দে হেমলতা সিংহাসনে বসলেন। পদ্মজাকে ডেকে বললেন, তুইও আয়।
বিধান বসো। পদ্মজা এলো না। দূর থেকে বলতে, মাঝে বসো আম্মা। কি শুরু করেছি, বসো না। হেমলতা কপাল কুঁচকে সিংহাসনের অংশন। পদ্মজার ঠোঁটে হাসি ফুটে আবার হারিয়ে গেল। বলা, আরেকটু বাকি। কি বাকি? বাঁ পায়ের উপর দিয়ে পাল্টা রানীদের মতো বসো। মলতা মলতা কবিতা নিয়ে পড়ে হেন। পদ্মজাকে বললেন, পাগলের প্রলাপ শুরু করেছি। পদ্মজা নাছোড়বান্দা হয়ে দৃঢ়ভাবে বলা, আম্মা বসো, নয়তো আমি কেন। পদ্মজা ৮৭।
না রাখবেন ঠাউর। পদ্মজার ছেলেমানুষি দেখে হেমলতা হাসবেন পারলেন না। করতে রাতের সৌন্দর্য আর তার মায়াবী রূপকে প্রতিটি মানুষের ভেতরের আহ্লাদ ইচ্ছে কষ্টকে ঠেলে ঠেলে বের করে আনার ক্ষমতা বোধহয় আল্লাহ নিজ হাতে দিয়েছেন। তাই হেমলতা তার নিজের শক্ত খোলসে ফিরতে পারলেন না। পদ্মজার পাগলামোর সুরে সুর মিলিয়ে তিনি সিংহাসনে রাজকীয় ভঙ্গিতে বসলেন। পদ্মজার কেমন অদ্ভুত একটা অনুভূতি হয়, বুকের ভেতর ঝিরিঝিরি কাঁপন। এই তো তার কল্পনার রাজ্যের রাজরানী হেমলতা এবং তার কন্যা সে পদ্মজা। চোখের মণিকোঠায় ভেসে উঠল একটি অসাধারণ দৃশ্য। হেমলতার সর্বাঙ্গে হীরামণি মুক্তার অলঙ্কার। অসম্ভব সুন্দর শ্যামবর্ণের এই সাহসী নারীকে দেখতে কতশত দেশ থেকে মানুষ ভিড় জমিয়েছে। আর সে হেমলতার পাশে বসে আছে। চারিদিকে ঢাকঢোল আমানো হচ্ছে। হাতিশাল থেকে হাতির হুঙ্কার আসছে। তারাও যেন খুশি এমন রানী পেয়ে। তোর পাগলামি শেষ হয়েছে। পদ্মজা জবাব না দিয়ে হেমলতার পাশে এসে বসল। কোলে মাথা রেখে গুটিসুটি মেরে শুয়ে আক্ষেপের স্বরে বলল, আম্মা, তুমি রানী আর আমি রাজকন্যা কেন হলাম না? সবাই আমাদের ভালোবাসত, সম্মান করত, মুগ্ধ হয়ে দেখত। হেমলতার বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। সমাজ কেন তার প্রতিকূলে থাকল? কেন পদ্মজা ছোট থেকে সমাজের অন্য কারো মেয়ের সঙ্গে মেশার অধিকার পেল না? তিনি বললেন, জন্ম যেভাবেই হোক, জীবনে সফলতা না এনে মৃত্যুতে ঢলে পড়া ব্যক্তির ব্যর্থতা। তুই এমন জায়গায় যাওয়ার চেষ্টা কর যাতে মানুষ সম্মান করে, সম্মান করতে বাধ্য হয়, চোখ তুলে তাকাতেও যেন ভয় করে। যারা দূরছাই করেছে তাদের যেন বিবেকে বাঁধে। পারব আমি। কেন পারবি না? পুরো জীবন তো দুঃখে অবহেলায় যায় না, তোমার জীবনের অনেকগুলো বছর দুঃখ আর অবহেলাতেই তো গেছে। কিছুই পাওনি। হেমলতা তাৎক্ষণিক পাল্টা জবাব দিতে পারলেন না। তিনি দুঃখকষ্ট, অবহেলা, অপমান আর একাকিত্ব ছাড়া জীবনে কি পেয়েছেন? উত্তরটাও চট করে পেয়ে গেলেন। পদ্মজাকে বললেন, তিনটে মেয়ে পেয়েছি। আমার মেয়েরা আমার সফলতা, আমার অহংকার। প্রেমা তো ছোট, তোরা দুইজন নিজেদের মতো থাকিস, পড়িস, কোনো দুর্নাম নাই। যখন মানুষ বলে এই যে এরা হচ্ছে হেমলতার মেয়ে, তখন আমার অনেক কিছু পাওয়া হয়ে যায়। গর্বে বুকটা ভরে উঠে। পদ্মজা আশ্বস্ত করে বলল, কখনো ভুল কাজ করব না।
তোমার সম্মান আমাদের জন্য একটুও নষ্ট হতে দেব না। হেমলতা পদ্মজার ডান হাত নিয়ে তার উল্টো পাশে চুমু দিয়ে বললেন, আমি জানি পদ্ম, আমার মেয়েরা কখনো আমার অসম্মান হতে দিবে না। নিস্তব্ধতা ভেঙে ভেঙে মাঝে মাঝে পাতার ফাঁকে ফাঁকে পাখ পাখালির ডানা নাড়ার শব্দ ভেসে আসছে। পদ্মজা চোখ তুলে আকাশের দিকে তাকাল। আকাশে একটা চাঁদ, অগণিত তারা। আকাশকে তারায় পরিপূর্ণ একটি কালো গালিচার মতো লাগছে। হেমলতা বিভ্রম নিয়ে বললেন, গায়ের কালো রঙের দোষে সমাজের সঙ্গে আমার সখ্যতা কখনো হয়ে ওঠেনি। প্রকৃতির মতিগতি অবস্থা দেখে দেখে আমার সময় কাটত। আব্বা শিক্ষক ছিলেন বলে কালো হয়েও পড়াশোনা করার সুযোগ পেয়েছিলাম। অবশ্য আব্বার সামর্থ্যও ছিল। আমাদের সব ভাই বোনকে পড়িয়েছেন। আম্মা আমাকে পড়ানোতে বেশি আগ্রহ দেখিয়েছিলেন। রং কালো, কেউ বিয়ে করবে না। একটু পড়ালেখা থাকলে হয়তো করবে সেই আশায়। যখন আমি তোর বয়সী ছিলাম তখন বড় আপার মেয়ে হয়। মেয়েটার গায়ের রং কালো। শ্বশুর বাড়িতে তুলকালাম কাণ্ড। বংশের সবাই ফর্সা। বাচ্চা কেন কালো হল? আপাকে বের করে দিল। বাড়ি ফিরল আপা, সমাজের কত কটূক্তি হজম করেছে। তখন আমি নামাজের দোয়ায় আকুতি করে চাইতাম একটা সুন্দর মেয়ের। আমার বিয়ে হলে মেয়েটা যেন পরীর মতো সুন্দর হয়, আমার মতো অবহেলার পাত্রী যেন না হয়, বড় আপার মতো কালো মেয়ে নিয়ে শ্বশুর বাড়ি থেকে বিতাড়িত হতে যেন না হয়। তুই যখন পেটে তখন নফল নামাজ রোজা বাড়িয়ে দেই। ৫ ওয়াক্ত নামাজ বাদে সময় পেলেই সেজদায় লুটিয়ে আল্লাহকে একই কথা বলতাম, আমার পরীর মতো মেয়ে চাই। দোয়াও কবুল হয়ে গেল। তোর যেদিন জন্ম হয় সবাই অবাক হয়ে শুধু তাকিয়েই ছিল। আমি তো খুশিতে কেঁদেই দিয়েছিলাম। এত সুন্দর বাচ্চা এই গ্রামে কেন, পুরো দেশেও বোধ হয় ছিল না। চোখের পাপড়ি যেন ভ্রুতে এসে ঠেকছিল। ঠোঁট এত লাল ছিল যেন ঠোঁট বেয়ে রক্ত ঝরছে। সদ্য জন্মানো শিশুর মাথা ভরতি ঘন কালো রেশমি চুল। অলন্দপুরের সবার কাছে ৮৯ পদ্মজা। ছড়িয়ে পড়ে এই কথা। দল বেঁধে দেখতে আসে। এক সপ্তাহ বেশ তোড়জোড় চলে। কি খুশি ছিলাম আমি। সারাক্ষণ তোকে চুমো খেতাম। রাতেও ঘুমাতে ইচ্ছে করত না। মনে হতো এই বুঝি আমার পরীর মতো মেয়ে চুরি হয়ে গেল। তোর আব্বা সারাক্ষণ খুশিতে বাকবাকুম করত। বাইরে থেকে এসে গোসল ছাড়া কোলে নিত না। যখন কোলে নিত বারবার আমাকে বলতো, ও লতা, ছেরিডা মানুষ না শিমুল তুলা। হেমলতা থামলেন। তার চোখের তারায় জল ছলছল করছে। পদ্মজা আগ্রহ নিয়ে শুনছিল। সে বলল, তারপর গ্রহকেও বা কারা রটিয়ে দিল তুই তোর বাপের মেয়ে না। যুক্তিদার কালবোপ মা কালো মেয়ে এত সুন্দর হয় কি করে? গ্রামের প্রায় সব মানুষ অরক্ষিত, কুসংস্কারে বিশ্বাসী। তাই বিবেচনা ছাড়াই বিশ্বাস করে নিল। হেমলতা থামলেন। পদ্মজার মনে হতে থাকে হেমলতা কিছু একটা লুকিয়েছেন। শুধু গ্রামের মানুষ বললেই এত বড় দাগ লেগে যায় না। অন্য কোনো কারণ আছে, যা যুক্তি হিসেবে শক্ত ছিল। হেমলতা দম নিয়ে বললেন, আমায় একা করে দিয়ে তোর বাপ সরে গেল।
সমাজ সরে গেল। আতুর ঘরে তোকে নিয়ে একা পড়ে রইলাম। তোকে দেখলেই মনে হতো আল্লাহ কোনো মূল্যবান সম্পদ আমাকে দেখে রাখতে দিয়েছেন। তোকে দেখে রাখা আর বড় করাটাই জীবনের লক্ষ্য মনে হতে থাকে। নিজেকে শক্ত করে আমি অন্য আমি হয়ে যাই, খোলসটা পাল্টে যেতে থাকে, রাত জেগে স্বপ্ন সাজাই। তোর সঙ্গে ফুল কুড়ানোর স্বপ্ন দেখে ফুল গাছ লাগাই। যখন তোর 4 বছর হয় বাড়ি ভরে যায় ফুল গাছে। ছোট শাড়ি পরিয়ে প্রতিদিন মা মেয়ে মিলে ফুল তুলে মালা গাঁথতাম। নিশুতি রাতে পাকা ছাদে জোছনা পোহানোর স্বপ্ন ছিল, আজ পূরণ হল। আর দুইটা ইচ্ছে বাকি, সাগর জলে মা মেয়ে পা ডুবিয়ে পুরো একটা বিকেল কাটাব। আর শেষ বয়সে নাতি নাতনিদের নিয়ে তাদের মায়ের জীবনী বলবো। পদ্মজা দুই হাতে শক্ত করে জড়িয়ে ধরে হেমলতার কোমর। তিনি টের পান পদ্মজা ফোপাচ্ছে। উৎকণ্ঠা নিয়ে বললেন, পদ্ম, কাঁদছিস কেন? পদ্মজা বাচ্চাদের মতো কাঁদতে থাকল। কাঁদতে কাঁদতে বলল, আমাকে কখনো একা থাকতে দিও না আম্মা। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তোমার মতো কেউ হয় না, এজন্য কাঁদতে হয়। আমি সবসময় তোর সঙ্গে আছি। কান্না থামা। কি মেয়ে হয়েছে দেখো, কেমন করে কাঁদছে। পদ্ম, চুপ। আর না, মারব এবার। পদ্ম, নব। পদ্মজা থামল, কিন্তু ভেতরের ছটফটানি পীড়া দিচ্ছে। কেন এমন হচ্ছে জানে না, কিন্তু হচ্ছে, কান্না পাচ্ছে। ভয় হচ্ছে আকাশ ভরা রাতের দিকে তাকিয়ে। একটু আগেই সুন্দর লাগছিল এই আকাশ, আচমকা ভয়ঙ্কর মনে হচ্ছে। মায়ের কোল ছাড়তে ইচ্ছে হচ্ছে না। মনে হচ্ছে চারিদিকে অশরীরীদের ভিড়, তাদের কোলাহলে মস্তিষ্ক ফেটে যাচ্ছে। পদ্মজা মায়ের কোলে মুখ লুকাল। মেয়েকে অনেকক্ষণ কথা বলতে না দেখে হেমলতা বললেন, পদ্ম, ঘুমিয়ে পড়েছিস? না আম্মা। হেমলতা একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, সেদিন মাঝরাত্রিরে ছুরি নিয়ে বের হয়েছিলাম। হানিফের ঘরটা আব্বা আম্মার ঘর থেকে দূরে হওয়াতে সুবিধা ছিল। ঘরের পাশে গিয়ে দেখি মদনও ঘরে। আমার পক্ষে দুজন পুরুষকে সামলানো সম্ভব না, তাই মদনের চলে যাবার অপেক্ষা করতে থাকি। এরপর আরেকজন লোক আসে। একটু দূরে সরে যাই, গোয়ালঘরের পেছনে। মিনিট কয়েক পর উকি দিয়ে দেখি দরজা লাগানো, সারা শব্দ নেই। সাবধানে দরজা ঠেলে ঘরে ঢুকে দেখি হানিফ নেই। তখন হয়তো আম্মা দেখেছে, তাই ভাবছে আমি খুন করেছি। নানু কেন এমন ভাবল? হানিফ মামা তো তোমারই ভাই। হেমলতা তাৎক্ষণিক জবাব দিলেন না। সময় নিয়ে একটা গোপন সত্যি বললেন, আমি তোর নানুর ভাইকে খুন করেছি। তাই তিনি আমাকে ঘৃণা করেন, ভয় পান, সন্দেহ করেন। হেমলতার কণ্ঠ স্বাভাবিক। পদ্মজা চমকে উঠে বসল। মুখখানা হা অবস্থায় স্থির হয়ে গেল তার, দৃষ্টি গেল থমকে। পদ্মজা যাতে নিজেকে সামলে নিতে পারে সেই সময়টুকু দিতে হেমলতা দূরের আকাশে চোখ রাখেন। পদ্মজা নিজেকে ধাতস্থ করে নিয়ে বলল, তিনি কি হানিফ মামার মতো ছিলেন?
হেমলতা সম্মতিসূচক মাথা নাড়ালেন। সিঁড়িতে কারো পায়ের আওয়াজ শোনা যাচ্ছে। হেমলতা সাবধান হয়ে পদ্মজাকে আড়াল করে দাঁড়ান। সেকেন্ড কয়েক পর একটা ছেলের দেখা মিলল, অচেনা মুখ। হেমলতা আগে কখনো দেখেননি। ছেলেটিও তাদের দেখে ভরকে গেল।